নমস্কার, চাষবাস ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি আধুনিক পদ্ধতিতে কীভাবে টমেটো চাষ এবং তার সঙ্গে অন্য কিছু চাষ করা হয় এবং কিভাবে লাভবান হওয়া যাবে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। তাহলে শুরু করছি আজকের ভিডিও, আধুনিক পদ্ধতিতে টমেটো চাষ। যে কোনো চাষ করার আগে আমাদের পরিকল্পনা করে নিতে হবে, এরপরে আমরা কি চাষ করব সেই হিসাবে জমি তৈরি করতে হবে এবং সেই হিসাবে সারও দিতে হবে। আমরা এখানে ফুলকপি চারা লাগিয়েছিলাম, একটা থেকে একটা লাইনের দূরত্ব ছিল আঠেরো ইঞ্চি। এখানে দেখছেন, এখানে একটা লাইন ছিল, এখানে একটা লাইন ছিল, মাঝখানে একটা লাইন ছিল। এই মাঝের লাইনটা আমরা বাদ দিয়েছি। এখানে আমরা নালা তৈরি করব, জল দেওয়ার জন্য এই নালার মাটিটা তুলে এখানে বেড তৈরি করে দিব, যার ফলে প্রায় এই গাছ থেকে তিন থেকে চার ইঞ্চি ছাড়া বেড তৈরি হবে। দেখাচ্ছি আপনাদের কীভাবে বেড তৈরি করবে। যার ফলে কি হবে, এই নালায় জল থাকবে, বেডটা উঁচু থাকবে, বেশি জল টমেটো গাছে যাবে না বা গাছের মূলে যাবে না। এবং সেইভাবে আমরা গাছ লাগিয়েছি। দেখছেন, এই যে এখানে একটা গাছ আছে, এর সোজাসুজি কিন্তু টমেটো গাছ নেই। এখান থেকে এই যে এখানে একটা গাছ আছে, মোটামুটি এর আমরা মাচা তৈরি করবো ভাবছি। যদি মাচার সাহায্যে এইভাবে তুলে দেওয়া হয় তাহলে সোজাসুজি লাগালে গাছের দূরত্ব যদি আঠেরো ইঞ্চি হতো, কোনাকুনি লাগালে প্রায় বাইশ থেকে তেইশ ইঞ্চি হচ্ছে। মোটামুটি মূলের যে শিকড় বাকড়টা আছে বেশি করে ছড়াবে, যার ফলে মাটি থেকে জল এবং যাবতীয় খাবার বেশি করে তুলতে পারবে, গাছটা মোটামুটি সতেজ থাকবে। এই জন্য এই প্রসেসে লাগানো হয়েছে। এর মাঝখানে আমরা খুঁটি খুঁটে দড়ির সাহায্যে প্রত্যেকটা টমেটো গাছকে বেঁধে মোটামুটি সোজা করে দিব। কারণ যদি এই রকম আমরা চাষ করছি মাটিতে মোটামুটি গাছ খুঁটি না দিয়ে কিংবা কোনো মাচা তৈরি না করে, তাহলে অর্ধেক টমেটো মাটি যখন আমরা জল দিয়ে দিই, জলের সঙ্গে মাটির একটা বিক্রিয়া করে অর্ধেক টমেটো নষ্ট হয়ে যায়। এবার সার দিয়ে লাঙ্গলের সাহায্যে মোটামুটি মাটিটা একটু হালকা করে দেওয়া হয়েছে, যার তাতে সারগুলো মাটির নিচে চলে গেছে। এরপর জল দিলে মোটামুটি সারগুলো মিশে যাবে এবং গাছটা থেকে খাদ্য তৈরি করতে পারবে। টমেটো চাষ করতে হলে আমাদের লক্ষ্য রাখতে হবে যে জমিতে যেন বৃষ্টির জল না দাঁড়ায় এবং জমি তৈরি করার সময় বেশি রাসায়নিক সার ব্যবহার করা চলবে না। এই একই জমিতে আগে আমরা স্বল্পমেয়াদী ফুলকপি চাষ করেছিলাম, দেখিয়েছি আগের ভিডিওতে। তারপর ফুলকপি লাগানোর এক মাস পরে যখন ফুলকপির প্রায় কুঁড়ি হয়ে আসার অবস্থা, সেই সময় মাঝখানে টমেটো লাগিয়ে দিয়েছিলাম, টমেটো গাছগুলো বেঁচে গেছে। তারপরে যে ডন কপিটা মাত্র পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে তুলে যখন কপি কেটে পুরো জমি পরিষ্কার হয়ে গেছে, এই মূলগুলো তুলে দিয়েছি। মূলগুলো তুলে দিয়ে সেই রকম অবস্থায় পড়েছিল জমি। তারপর একবার বৃষ্টিপাত হয়ে গেছে। এখানে আর কোনো জৈব সার আমরা ব্যবহার করছি না, কেন ফুলকপিতে আমরা জৈব সার দিয়েছিলাম। আর জৈব সার বলতে যেটা গোবর সার, বিশেষ করে টমেটো চাষে দিলে সেখানে ছত্রাকের পরিমাণ অনেক বেশি থাকে, টমেটো মরে যাওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য আমরা নতুন করে আর জৈব সার ব্যবহার করছি না। এই সময় কি করেছি, কপি গাছের মূলগুলো তুলে জমিটা পুরো পরিষ্কার করে দিয়েছি। তারপর কোদালের সাহায্যে যে আগাছা হয়েছে আগাছাগুলো পরিষ্কার করে দিয়েছিলাম এরকম করে। তারপর আমরা কিছু রাসায়নিক সার দিয়েছি। সার দেওয়ার সময় আপনার মাথায় রাখতে হবে, টমেটো গাছে ইউরিয়া সার ব্যবহার করা যাবে না, কারণ আমরা অনেকবার চাষ করে দেখেছি যে যদি ইউরিয়া সার ব্যবহার করা হয় টমেটো, লঙ্কা এই জাতীয় চাষে, তাহলে গাছ মরে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। আমরা নাইট্রোজেন অবশ্যই দেবো, কিন্তু ডাইরেক্ট ইউরিয়া ব্যবহার করব না। তাহলে আমরা নাইট্রোজেনটা কীভাবে ব্যবহার করব? আমরা জানি এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ আমরা ব্যবহার করেছি, দেখাচ্ছি। এনপিকে দশ ছাব্বিশ ব্যবহার করেছি। এনপিকেতে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম থাকে, কাঠাপ্রতি দেড় থেকে দু কেজি। তারপর আমাদের যে বিশেষ লাঙ্গল ছিল, লাঙ্গলের সাহায্যে মাটিটা একটু হালকা করে মানে আলগা করে দেওয়া হয়েছে। এরপর আমরা বেড তৈরি করব, কারণ আমরা জানি টমেটো গাছ বেশি জল সহ্য করে না। জলের পরিমাণ যদি বেশি হয়ে যায় বা ঘন ঘন জল দেওয়া যায় তাহলে ও টমেটো গাছ মরে যায়। এর জন্য জল যাতে কম পায় তার জন্য আমরা এখন বেড তৈরি করব। বেডটা আমরা এইভাবে তৈরি করব। একটা মূল থেকে মোটামুটি যেন চার থেকে পাঁচ ইঞ্চি ছাড়া থাকে নালাটা, কারণ গাছের গোড়ায় করে দিলে মাটিটা জলের পরিমাণ বেশি হয়ে যাবে, অর্থাৎ টমেটো গাছের মূলটা যদি বেশি জল পায় তাহলে গাছটা মরে যাওয়ার চান্স থাকে, সেই রিস্ক আমরা নেব না। এই জন্য টমেটো গাছের মূল থেকে প্রায় পাঁচ থেকে ছয় ইঞ্চি ছাড়া নালাটা তৈরি করব। এরপর এরকম ফিনিশিং করতে হবে, গভীরতা যাতে প্রায় পাঁচ ছ ইঞ্চির কাছাকাছি থাকে, না হলে জল থাকবে না। জলটা দেখছেন এইখানে সেচের জল এখানে পড়বে। তারপর এখানে যদি এরকম কেটে দেওয়া হয়, এই নালা দিয়ে যাবে প্রত্যেকটা লাইনে এবং প্রত্যেকটা লাইনে সমানভাবে যাবে, তার জন্য প্রত্যেকটা মুখ খোলা আছে, তিন চারটা করে একটা খাদি করে দেওয়া হবে, গাছ ঠিকভাবে জল শোষণ করতে পারবে। এইভাবে বেড তৈরি করা হয়েছে। মোটামুটি এই যে গাছের মূল থেকে প্রায় পাঁচ ছ ইঞ্চি মতো বেডটা আছে, তারপরে নালা, এবং এই নালায় জল ভর্তি করে দেওয়া হবে। যেহেতু আমরা বলেছি মাচা তৈরি করব, এরপরে মাচা কীভাবে তৈরি করে দেখাবো পরবর্তী ভিডিওতে। মাচা তৈরি করে দিলে গাছটা পুরো সোজা থাকবে এবং একটাও ফুল নষ্ট হবে না, এবং যতগুলো ফল থাকবে প্রত্যেকটা ফল মানে সঠিকভাবে থাকবে, অর্থাৎ মাটিতে পড়ে ফলগুলো অনেক মানে মাটির সঙ্গে বিক্রিয়া করে নষ্ট হয়ে যায়, অর্থাৎ পচে যায়, সেগুলো নষ্ট হবে না। এর জন্য আমরা মাচা তৈরি করে দেবো। যেহেতু একটা থেকে একটা গাছের দূরত্ব প্রায় তিন ফুট আছে এবং এদিক থেকে দেড় ফুট, একটা লাইন থেকে একটা লাইন, মাঝখানের যে খালি অংশটা আছে সেটাকে আমরা কাজে লাগিয়েছি। এই সময় কফির বাজার মোটামুটি ভালো আছে, অর্থাৎ দাম ভালো আছে, এর জন্য এর আগেও কফি ছিল দেখিয়েছি, এখন দীর্ঘমেয়াদী কফি লাগিয়ে দিয়েছি। দুটো গাছের মাঝখানের অংশটা যেহেতু কোনো এই জায়গাটা খালি থাকছে এবং খুঁটি দিয়ে যখন আমরা টমেটো গাছগুলো সোজা করে দিব তার জন্য এই অংশটা খালি থাকছে, সেই জন্য আমরা মাঝে মাঝে এখানে ফুলকপি লাগিয়ে দিয়েছি। এইদিকের অর্ধেকটা জায়গা আমরা ফুলকপি লাগিয়েছি এবং এই পাশটা অর্ধেকটা জায়গা আমরা শালগম লাগিয়েছি। আমাদের লোকাল ভাষায় এগুলোকে ওলকপি বলে। এগুলো যেহেতু বেশি মানে মোটামুটি বড় হয় না ফুলকপির মতো, তার জন্য এগুলো ছ থেকে সাত ইঞ্চি ছাড়া একটা গাছ লাগানো হয়েছে। মোটামুটি দুটো টমেটো গাছের ফাঁকে দুটো করে চারা বসানো হয়েছে। ফুলকপি যেখানে একটা করে বসানো হয়েছে, এই শালগম এখানে দুটো করে বসানো হয়েছে। এই যে এবারে আমরা এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ দিয়ে মাটি দিয়ে দিচ্ছি, অর্থাৎ বেড তৈরি করে দিচ্ছি। এরপর আর কোনো সার দেওয়া চলবে না, বেশি সার দিলেও গাছ মরে যাওয়ার একটা সম্ভাবনা থাকে।
এরপর এই বেড দেওয়ার পাঁচ থেকে ছ দিন আমরা মাটিটা শুকনো করব। মাটিটা এখন পুরো শুকে যাবে, তারপর আমরা জল দেব। টমেটো গাছ যেহেতু বলেছি বেশি জল সহ্য করতে পারে না, ঘন ঘন সেচ দেওয়া চলবে না। খুব যখন প্রয়োজন হবে দশ থেকে বারো দিন অন্তর কিংবা পনেরো দিন অন্তর মাটি অনুপাতে, যেরকম মাটি যদি খুব এঁটেল মাটি হয় তাহলে আটশো কুড়ি দিন পর দিলেও চলবে। এটা যেহেতু দোআঁশ মাটি, দশ বারো দিন ছাড়া ছাড়া আমরা জলসেচ দিব। টমেটো লাগানোর পদ্ধতিটা দেখালাম এবং সার দেওয়া আর বেড কীভাবে তৈরি করেছি সেটাও দেখাচ্ছি। এরপরে যেটা করতে হবে, অনেকে যারা টমেটো চাষ করেছেন দেখেছেন যখন ফুল আসে মোটামুটি এই অবস্থায় গাছ হলে একটা যখন ফল ধরতে শুরু করে, দেখছেন ফুল চলে এসছে, এই অবস্থায় গাছ মরতে শুরু করে। সেটা অনেক কারণেই মরে। যদি আপনার ছত্রাকের আক্রমণ করে কিংবা ভাইরাস আক্রমণ করে তাহলে গাছ গাছের পাতা কুঁকড়ে যায় এবং গাছটা আস্তে আস্তে শুকিয়ে যায়, তারপরে গাছটা মরে যায়। যেটা আমি বলেছি, যে কোনো চারা আপনার যখন বীজ ফেলবেন অর্থাৎ চারা তোলায় বীজ ফেলার সময় যে কোনো ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে অবশ্যই। এবং লাগানোর আগে আমরা যেহেতু টমেটো চারা যে কোনো চারা প্রায় পঁচিশ থেকে তিরিশ দিনের হলে লাগাই, তার জন্য বীজ ফেলার কুড়ি দিন হয়ে গেলে অর্থাৎ লাগানোর চার থেকে পাঁচ দিন আগে একবার ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে। তারপর এই যে আমি বেড তৈরি করে দিয়েছি, বেড তৈরি করার পরে আর একবার ফাঙ্গিসাইড ব্যবহার করব, তারপরে জল দিয়ে দেব। একবার এই অবস্থাটা পার হয়ে গেলে, অর্থাৎ এই যে ফুল আসার এক একটা ফুল ফুল এসে যখন একটা ফল ধরে, এই অবস্থাটা পার হয়ে গেলে কিন্তু গাছ ততটা মরে না। এই অবস্থা যদি আপনি পার করতে পেরেছেন তাহলে টমেটো বলুন, বেগুন, যে কোনো চাষে আপনি লাভবান হতে পারবেন। আর একটা ভাইরাস আক্রমণের সম্ভাবনা থাকে, ভাইরাসের হাত থেকে রক্ষা পেতে আপনাদের যেটা আমি করেছি, গাঁদা ফুলের গাছ কাঠা প্রতি দু থেকে তিনটা লাগাতে হবে। দেখছেন এখানে একটা গাঁদা ফুলের চারা আছে, এটা লাগিয়েছি সদ্য আমি, এটা আগে থেকে লাগানো ছিল, ফুল ফুটে গেছে। গাঁদা গাছ লাগিয়েছি, কোনো কীটপতঙ্গ যদি উড়ে আসে, যেহেতু এখানে ফুল ফুটেছে এবং ফুলের রঙটাও বেশ গাঢ় এবং ফুলটা আকারে বড়, দূর থেকে দেখতে পাবে, কীটপতঙ্গ সেই গাছটায় প্রথম বসবে এবং যা ভাইরাস আছে এই গাছটার উপর চলে যাবে। এবং গাঁদা গাছ ভাইরাস দ্বারা এতটা সংক্রমিত হয় না, যার ফলে আপনার টমেটো গাছ সুরক্ষিত থাকবে। গাঁদা গাছ লাগানোর আর একটা কারণ আছে, যখন কোনো কোনো জমিতে আমরা দেখেছি প্রচুর ফুল আসছে কিন্তু ফল নেই বললেই চলে, অর্থাৎ ফলের হার অনেক কম। তার কারণ হচ্ছে পরাগ সংযোগ ঠিকভাবে হয় না ফুল এই গাছের, যার ফলে ফুল থেকে ফল হয় না। যদি আপনারা এই বলেছি কাঠাপ্রতি দু তিনটা করে গাঁদা ফুল লাগিয়ে দেন, দূর থেকে ফুলের গন্ধে এবং ফুলের এই রঙে কীটপতঙ্গ আকৃষ্ট হবে এবং অনেক বেশি কীটপতঙ্গ আপনার জমিতে আসবে। এই গাঁদা ফুল দেখে আসার ফলে টমেটো গাছের ফুলে বসে পরাগ সংযোগ ঘটালে আপনার ফলের পরিমাণ বাড়বে, যাতে আপনি বেশি লাভবান হতে পারবেন। তাহলে জমির এই অবস্থা থেকে সার দিয়ে তারপর লাঙ্গল করে এইভাবে আমরা বেড তৈরি করছি। যে বেড তৈরি করছি এতে এই নালাগুলোতে জল দেওয়া হবে এবং বেডে যাতে জল না যায় তার জন্য বেডটা উঁচু করে দেওয়া হচ্ছে। তাহলে আধুনিক পদ্ধতিতে টমেটো চাষ কীভাবে করা হয় তা নিয়ে বিস্তারিত আলোচনা করলাম আজকের ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল করে দিবেন এইরূপ পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর কীভাবে মাচা তৈরি করা হবে সেটি দেখার জন্য পরবর্তী ভিডিওতে অবশ্যই লক্ষ্য রাখবেন। ধন্যবাদ।